বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব মহান আল্লাহর এক প্রিয় নবী হজরত মুসা আলাইহিসসালামের পূর্ণ কাহিনী, যা কোরআনুল করিমে বহুবার উল্লেখিত হয়েছে। এ কাহিনী শুধু ইতিহাস নয়, বরং এক আলোকিত শিক্ষা, ঈমানের দীপ্ত বার্তা এবং আল্লাহর কুদরতের প্রতিফলন। শৈশবকাল। ফিরাউন তখন ছিল মিশরের এক অত্যাচারী রাজা। এক রাতে সে স্বপ্নে দেখে বনি ইসরায়েল জাতির এক ছেলে ভবিষ্যতে তার সিংহাসন ধ্বংস করবে। ভয়ে সে আদেশ দিল বনি ইসরায়েলের সব নবজাতক ছেলেকে হত্যা করতে। এমন সময়ে জন্ম নিলেন হজরত মুসা আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তার মাকে ওহী করলেন, তুমি তোমার শিশুকে স্তন্যপান করাও এবং যখন তার জন্য ভয় পাও তখন তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও। আমি তাকে ফিরিয়ে দেব এবং নবী বানাব। মুসা আলাইহিসসালামকে ঝুড়িতে রেখে নদীতে ভাসানো হল, আর আল্লাহর কুদরতে সেই ঝুড়ি পৌঁছাল ফিরাউনের প্রাসাদে। ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম বললেন, এটি আমাদের চোখের ঠান্ডা, আমরা একে সন্তান হিসেবে গ্রহণ করব। অবশেষে মুসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন রাজপ্রাসাদেই। তরুণ বয়সের ঘটনা। একদিন মুসা আলাইহিসসালাম দেখলেন একজন মিশরীয় ব্যক্তি এক বনি ইসরায়েল লোককে মারছে। তিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য ধাক্কা দিলেন, কিন্তু সেই মিশরীয় মারা গেল। ভীত হয়ে তিনি মিশর ত্যাগ করলেন এবং চলে গেলেন মাদিয়ান শহরে। সেখানে তিনি এক কুয়োর পাশে দুই মেয়েকে দেখলেন, যারা ভিড়ের কারণে পানি তুলতে পারছিল না। তিনি সাহায্য করলেন। তাদের পিতা হজরত শুয়াইব আলাইহিসসালাম ছিলেন। তিনি কৃতজ্ঞ হয়ে বললেন, তুমি আমার এক মেয়েকে বিয়ে করো এবং ৮ বা ১০ বছর আমার জন্যে কাজ করো। নবুয়তের সূচনা। সময় পার হল। একদিন হজরত মুসা আলাইহিসসালাম তার পরিবারসহ মিশরে ফিরে যাচ্ছিলেন। রাতের বেলা তীব্র শীতে তিনি একটি আগুন দেখলেন তুর পাহাড়ের পাশে। সেখানে গিয়ে তিনি এক অলৌকিক দৃশ্য দেখলেন। একটি গাছ থেকে আওয়াজ এল, হে মুসা, আমি আল্লাহ, তোমার প্রভু। তোমার জুতো খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় আছো। সেইখানে আল্লাহ তাআলা তাকে নবুয়তের দায়িত্ব দিলেন এবং ফিরাউনের নিকট পাঠালেন। আল্লাহ বললেন, ফিরাউনের কাছে যাও, সে সীমা অতিক্রম করেছে, তাকে সদ্ব্যবহার করে সত্য পথে ডাকো। ফিরাউনের দরবারে মুসা আলাইহিসসালাম ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের দরবারে গেলেন। বললেন, আমি আল্লাহর রাসূল, বনি ইসরাইলকে আমার সাথে যেতে দাও। ফিরাউন হাসল, বলল, তুমি কি সেই শিশু যাকে আমরা লালন করেছি? এখন তুমি মহান আল্লাহর নামে কথা বলো? মুসা আলাইহিসসালাম প্রমাণস্বরূপ নিজের লাঠি মাটিতে ছুঁড়ে দিলেন, তা বিশাল সাপে পরিণত হল। হাতকে বগলে রেখে বের করলেন, চকচকে আলোতে ঝলমল করছিল।
তবুও ফিরাউন অবাধ্য থেকে গেল। সে বলল, এই তো জাদু, আমার জাদুকরদের সঙ্গে প্রতিযোগিতা করো। জাদু এবং ঈমান। এক নির্ধারিত দিনে মিশরের সেরা জাদুকররা সমবেত হল। তারা রশি ও লাঠি ছুড়ে দিল, যেন তা চলতে লাগল। মুসা আলাইহিসসালামের মনে একটু ভয় এল। তখন আল্লাহ বললেন, ভয় করো না, তুমি বিজয়ী হবে। মুসা আলাইহিসসালাম নিজের লাঠি ছুড়ে দিলেন, তা বিশাল সাপ হয়ে সব জাদু গিলে ফেলল। জাদুকররা সিজদায় লুটিয়ে পড়ল। আমরা মুসা ও হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম। ফিরাউন রেগে গিয়ে বলল, আমি তোমাদের হাত পা কেটে দেব, ক্রুশবিদ্ধ করব। তবুও তারা বলল, তুমি যা চাও করো, আমরা ঈমান থেকে সরে যাব না। সমুদ্র বিভাজন। অবশেষে আল্লাহর আদেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করলেন। ফিরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে পেছনে ধাওয়া করল। সামনে বিশাল লোহিত সাগর। বনি ইসরায়েলরা ভয়ে বলল, আমরা তো ধরা পড়ে গেছি। মুসা আলাইহিসসালাম বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ বললেন, তোমার লাঠি দ্বারা সাগরে আঘাত করো। তিনি আঘাত করলেন, আর আল্লাহর কুদরতে সাগর দুই ভাগ হয়ে গেল। মাঝে শুকনো পথ সৃষ্টি হল। বনি ইসরায়েল সেই পথ ধরে পার হয়ে গেল। ফিরাউনও সেই পথে ঢুকল। কিন্তু যখন সব প্রবেশ করল, আল্লাহ সাগর আবার বন্ধ করে দিলেন। ফিরাউন ডুবে গেল। শেষ মুহূর্তে বলল, আমি ঈমান আনলাম। আল্লাহ বললেন, এখন এত দেরিতে? আজ তোমার দেহই রক্ষা করা হবে, যেন তুমি ভবিষ্যতের জন্যে নিদর্শন হও। তারপর মুসা আলাইহিসসালাম সিনাই পর্বতে গেলেন। সেখানে আল্লাহ তাআলা তাকে তৌরাত দিলেন। কিন্তু পেছনে বনি ইসরায়েল গরুর মূর্তি বানিয়ে পূজা করতে লাগল। মুসা আলাইহিসসালাম ফিরে এসে রাগে তৌরাতের ফলক ভেঙে ফেললেন। পরে ক্ষমা চাইলেন এবং ফের তৌরাত পেলেন। শেষ জীবন। মুসা আলাইহিসসালাম সারা জীবন আল্লাহর দাওয়াত প্রচার করলেন, মানুষের মধ্যে সত্য ও ন্যায়ের শিক্ষা দিলেন। অবশেষে তিনি নবী হিসেবে জীবন শেষ করলেন এক মরুভূমির সীমানায়, যেখানে আল্লাহ তার রূহ কবজ করলেন।